আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বেশ অনেক দিন একটা লম্বা গ্যাপের পরে আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো লাস্ট তো আমার ভ্লগে আমি বলেছিলাম আমার বড় মেয়েটার হচ্ছে পক্স উঠেছে। তো ওর আসলে একদম প্রথম রোজা থেকেই হচ্ছে পক্স উঠেছিল। তো এর মাঝখানে দেখা গেছে আম্মু বলেছিল যে এই সময়টাতে মিষ্টি জাতীয় খাবার, তারপরে দই, এই টাইপের খাবারগুলো নাকি খাওয়ানো ভালো। আর আমার মেয়েও হচ্ছে একটু মিষ্টি টাইপের খাবারগুলো খেতে চাচ্ছিল। নর্মাল যে মিষ্টি সেটার চেয়ে হচ্ছে যে বালুশাহী মিষ্টিটা খুব পছন্দ করে। তো আমি একটা অনলাইন পেজ থেকে হচ্ছে ওর জন্য বালুশাহী মিষ্টি আর ডিরেক্ট দইটা খেতে চাচ্ছিল না, এই জন্য আমি হচ্ছে দই বড়া অর্ডার করেছিলাম। তো দই বড়াটা দেখা গেছে আমার মেয়েরাও পছন্দ করে আর আমারও খুবই ভালো লাগে। তো সেটাই হচ্ছে আমাকে খাবারটা ডেলিভারি করে গেল। তো আমি তো খুলে দেখছিলাম, তো বেশ ভালোই ছিল, টেস্টও খুব ভালো ছিল। বিশেষ করে দই বড়াটা খুবই ভালো লেগেছে। আর বালুশাহী মিষ্টিটাও মজা ছিল, কিন্তু আমার মেয়েদের কাছে একটু হার্ড লেগেছে। তো তারপরে মাশাআল্লাহ ওরা পছন্দ করেছে, যাই হোক খেয়েছে ওরা। আর এইদিকে আমার বড় ননাস হচ্ছে দেখা গেছে প্রায় সময় মাছ মাংস এগুলো পাঠায় আমার বাসায়। তো ওই দিনও হচ্ছে বিশাল বড় একটা প্রায় দশ বারো কেজি ওজনের একটা রুই মাছ পাঠিয়েছিল আমার ননাস। তো আমার আম্মু যেহেতু বাসায় ছিল, তো আমার ভাগ্যটা ভালো ছিল, তো আম্মুই হচ্ছে কেটে দিয়ে গেছে সব কিছু একদম। আর দেখা গেছে আমি কখনোই এত বড় মাছ কাটিনি বা কাটতেও পারবো না। আম্মু যদি না থাকতো আমার হয়তো এটাকে নিয়ে বাজারে যাওয়া লাগতো মানে কেটে আনার জন্য। আসলে অনেক বড় ছিল, ভিডিওতে হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় ছিল। আম্মুরও কাটতে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগেছিল আম্মুর মাছটা কাটতে। তো যাই হোক আম্মু ছিল বলে একদম সুন্দর করে কেটে কুটে তারপরে আলাদা আলাদা করে আমাকে একদম গুছিয়ে দিয়ে গেছে। তো এরপরেও লাস্ট আর দুই তিন দিনের মধ্যে কোনো ভিডিও করা হয়েছিল না। আমরা হচ্ছে সাডেনলি একটা প্ল্যানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো ইফতারির পরে যেদিন গিয়েছিলাম ওদিন ইফতারি করে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু সাডেনলি যাচ্ছি ওভাবে হচ্ছে বাসে করেই যাওয়া লাগছে। তো যাই হোক বাসা থেকে ইফতারি করে দেন হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম। তো গিয়ে মহাখালী গিয়ে সাথে সাথে বাস পেয়ে গিয়েছিলাম। রাস্তায়ও খুব একটা জ্যাম ছিল না। মোটামুটি সাড়ে সাতটার দিকে আমাদের বাস ছেড়েছিল আর আমরা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। তো কি কারণে যাচ্ছি হঠাৎ করে, তো সেগুলো আমি আমার যে নেক্সট ব্লগগুলো আসবে সেগুলোতে আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা কিন্তু বাড়িতে মানে আমাদের মেইন যেখানে নামতে হয় সেখানে পৌঁছে গেছি, বাস থেকে যেখানে নামতে হয় ওখান থেকে নেমে আবার হচ্ছে সিএনজিতে পনেরো মিনিটের রাস্তা একদম বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। তো আমরা এই তো বাস থেকে নেমে সিএনজিতে উঠে পড়েছি। আর বাইরে তো একদম অন্ধকার ছিল, মানে মোটামুটি সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল, তো এই জন্য ভালোই অন্ধকার হয়ে গিয়েছিল। আমার বাচ্চারা খুবই খুশি ছিল। বেশ অনেক দিন পরে হচ্ছে লাস্ট রোজারিতে বাড়িতে যাওয়া হয়েছিল, মানে আমার আর আমার দুই মেয়ের। তো আমার হাজবেন্ড এর মধ্যে দুই একবার গিয়েছে, মানে তাদের জমি জমার কাজের জন্য, এই জন্য আসা হয়েছে। কিন্তু আমি আর আমার দুই মেয়ে হচ্ছে লাস্ট রোজার ঈদে এসেছিলাম, আর তারপরে আর এইবারই হচ্ছে এই হুট করে যাওয়া হচ্ছে। আবারও এবার ঈদেও যাওয়া হবে, তো এটা একটা সাডেন প্ল্যান ছিল, এই জন্য হচ্ছে আসা। তো যাই হোক, এদিকে তো বাড়িতে আমার শাশুড়ি খুব আগ্রহ নিয়েই মানে অপেক্ষা করছিল, অনেকদিন পরে দেখা হচ্ছে, আর বাচ্চারাও খুবই খুশি ছিল। তো এই তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আর মেয়েরা তো মানে এত খুশি, অস্থির হয়ে গেছে, বাহির থেকেই তারা দাদি দাদি করে ডাকাডাকি করছিল। তো এই তো এরপরে এসে হচ্ছে খাওয়া দাওয়া করেছি, রাতের খাওয়া দাওয়া করলাম, দেন বসে একটু আমার শাশুড়ির সাথে কথাবার্তা বললাম। আর তারপরে হচ্ছে একটু আমি চা বানিয়ে নিচ্ছিলাম। আসলে জার্নি করে এসে ইফতারির পরে মাথা ব্যথা করছিল প্রচণ্ড। তো যাই হোক, এখানে আমি আর আমার হাজব্যান্ডের জন্য আমি দুই কাপ চা বানিয়ে নিয়েছি। আমার শাশুড়ি আসলে এভাবে দুধ চাটা খায় না। তো এই তো আমার মোটামুটি আজকের ভিডিওটা ছিল। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।